হ্যালো সবাইকে, আমি ঋতু, বঙ্গাল ঋতুতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো সকালবেলা এখন সাতটা বাজে, তো ঘুম থেকে উঠে সবার ফার্স্ট আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেটা আমি ওখানেও করে থাকি এখানেও করে নিচ্ছি। দিয়ে এরপর আমি যাব নিচে। আর সকাল সাতটার সময় আমার ঘুমটা ভাঙলো আজকে, কারণ অনেক রাত পর্যন্ত ভিডিও এডিট করে আপলোড করছিলাম সেই জন্য। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, দিয়ে তারপরে নিচে যাব, তারপর তোমাদের সাথে শেয়ার করছি আজকে সারাদিনটা কীভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর আমি রাস্তায় বসেছিলাম, আর এখানে মা জেঠিমা কাকিমাদের বসেছিল বড় একটা মিটিং। তো কী আলোচনা হচ্ছিলো আমি জানি না, আমার তো ফোকাস ছিল ভিডিওর দিকে। তো আমি এখানে ব্রাশ করছিলাম রাস্তায় বসে বসে, আর ওদের কথাও একটু একটু শুনছিলাম, কী নিয়ে বলছিল আমার এখন কিছুই মনে নেই। তো প্রত্যেকদিন সকালে কিন্তু এটাই হয় আমাদের পাড়ায় আর কি, গ্রামের দিকে এরকমই হয়, সকালবেলা সবাই গল্প করে। আর এইদিকে বাপি যাচ্ছিল মাঠে, কারণ মাঠে তেল দেওয়ার জন্য যাবে, আর এই যে মেশিনটা নিয়ে যাবে, তো বাপি সেই জন্য রেডি হচ্ছিলো। আর আমি এখানে বসে বসে ব্রাশ করছিলাম। তো তারপরে এখানে আর একটা বৌদি এসেছিলো, ও শুনছিল কি গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছিলো সব কিছু। তারপরে মা আমাকে একটা কাজ দিল যে ব্রাশ করতে করতে তুই একবার যা তো। তো পাড়ার একটা বৌদিদের বাড়িতে আমি এখন যাচ্ছিলাম, এই যে দেখো ব্রাশ করতে করতে। তো কি করতে যাচ্ছিলাম সেটা পরে দেখাচ্ছি, চলো আগে যাওয়া যাক। আর এই গলিটা এইরকমই দেখতে আমাদের এখানে, ওই যে দূরে ওদের বাড়ি, ওখানেই যাচ্ছিলাম। এই যে দেখো কুমড়ো শাক আনতে গিয়েছিলাম, এতগুলো কুমড়ো শাক কিন্তু আমায় দিয়েছে। তারপরে ঘরে এসে আমি এখানে ফ্রেশ হয়েছি, দিয়ে চা বানাতে বসিয়ে দিয়েছি। মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে চা বানাচ্ছি। মা আর আমি দুজনে মিলে চা খাবো, বাপি যেহেতু মাঠে চলে গেছে সেই জন্য আমরা দুজনে মিলেই চা খাবো। চা আর একটা টোস্ট বিস্কুট নিয়েছে, আর কিচ্ছু না। তো তারপরে এত সবজি মা আমাকে দিয়েছে কাটার জন্য যে তুই আমাকে একটু কেটে দে। আর এইগুলো, এই শাকগুলো এনেছিলাম, তোমাদের আগেই দেখিয়েছি, এই শাকগুলোও কাটতে হবে সব কিছু। যখনই মায়ের বাড়ি আসি মাকে এরকম রান্নায় হেল্প করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো মায়ের একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি, মা তো সেইভাবে তাড়াতাড়ি করতে পারে না, যেহেতু পায়ের একটু সমস্যা আছে সেই জন্য। তো মাকে আমি একটু সাহায্য করে দিই, দিলে মায়ের তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ঝটপট করে সবজিগুলো কেটে মাকে জোগাড় করে দিয়ে দিই, মা রান্না বসিয়ে দিক, তারপরে ঘরের কাজগুলো আমি আস্তে আস্তে একটা একটা করে সব কিছু করতে থাকবো। এই তো দেখো সমস্ত সবজি কিন্তু কাটা হয়ে গেছে, এটাই ছিল লাস্ট, এটাই আমি দিতে যাচ্ছিলাম মাকে। আর তোমরা সবাই জানো আমাদের রাস্তার পাশে রান্নাঘর আছে কাঠের উনুনে, তো মা সেখানেই রান্না করছিল। এই যে দেখো মাছ ভাজবে বলে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে, আর মাছ কিনেছিল, চিংড়ি মাছ আর বাটা মাছ ছিল, অল্প অল্পই ছিল, তো সেইগুলোই বাদছিল। আর এটা হচ্ছে শাক করবে সেটা এখানে রেখেছে ধুয়ে। আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি, সকালে দুধবেলা দুধ দিয়ে গেছিলো, তো দুধটাই গরম করে নিচ্ছিলাম। আর তারপর আমার মুখের মধ্যে অনেক কিছু বেরিয়ে গিয়েছিলো বলে আমি এখানে একটু বেসন আর কাঁচা দুধ দিয়ে মেখেছিলাম। তো তারপর আমার একটা কাজ আছে, চলো তোমাদের দেখাই।
এই যে ঘরের মধ্যে আমি এখানে ফ্রিজটা পরিষ্কার করছিলাম, আর যখনই আমি আসি না কেন যাওয়ার আগে আগে মায়ের ঘরের ফ্রিজটা আমি পরিষ্কার করে দিয়ে যাই, কারণ মা এসব করে না। তারপর আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি এখানে ঠাকুর প্রণাম করে নিচ্ছিলাম। যত রকমের ঠাকুর আছে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে বেশি কৃষ্ণ, রাধিকা, মা কালী, মা তারা, এইসব কিছুরই ফটো আছে, তো সেগুলোই আমি দেখে দেখে প্রণাম করে নিলাম। তারপরে রোদ্দুরের মধ্যে দুপুরবেলা আমি ছাদে গিয়ে এখানে ভিডিও বানাচ্ছিলাম। আর আজকে আমাকে কেমন দেখতে লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চুলের মধ্যে আমি একটা গাঁদা ফুলও লাগিয়েছি, নিচে গাছে হয়েছিল সেখান থেকেই তুলে নিয়ে। আর রোদ্দুরের মধ্যে ভিডিও বানাতে বানাতে মুখটা পুরো কালো হয়ে গেছে আমার। তারপর বিকালবেলা আমি এখানে রেডি হয়ে নিয়েছি, কারণ একটু যাব বাজারে, একটু দরকার আছে, পরে এসে তোমাদের সাথে কথা বলছি। বাড়ি ফেরার সময় আমি এখানে নিয়ে এসেছিলাম ফুচকা, তো সেটাই খাচ্ছিলাম। বেশ কিন্তু ভালো খেতে ফুচকাটা, খুবই টেস্টি ছিল। তার কিছুক্ষণ পরে রাত্রিবেলার খাবার খাচ্ছিলাম, এখানে নটা বাজে এখন। তো রাত্রিবেলা আমি মুড়ি খাচ্ছিলাম, এখানে গল্প করছিলাম, আর মা এখানে দিদির সাথে ভিডিও কল করছিল। তো ভিডিও কলে সব কথা বলছিল, চলো তোমাদের দেখাচ্ছিলাম। আর ওদের ওদেরকেও দেখাবো তোমাদের একটু পরে, দাঁড়াও। আমি খেতে খেতে উঠে গেলাম যে দেখাই তোমাদের ভিডিও কলে কি কথা হচ্ছিলো। এই যে দেখো এখানে ভিডিও কলের মধ্যে দিদি, বোনপো, বোনঝি ওরাও আছে। আর ওদের মধ্যে কথা হচ্ছিলো যে কে কতটা লম্বা সেটা নিয়ে একটু মানে তর্ক হচ্ছিলো, যে মানু কতটা লম্বা, বাবু কতটা লম্বা, এরকম দেখাচ্ছিলো যে বাবু দিদির হাইটে হয়ে গেছে, এই সব কিছু বলছিল। আর ওদের সাথে অনেকক্ষণ থেকে গল্প করছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম ওদের সাথে গল্প করতে করতে। দিয়ে তারপর আমি চলে এসেছি এখন ওপরে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। Tata, bye.